নমস্কার, আমার আজকের স্বরচিত কবিতা অন্যমনস্ক। অন্যমনস্ক কবিতাটি শুরু করছি।
আমি খেতে চেয়েছিলাম মুরগির মোয়া, পাতে এলো তবু চমচম। আমি যেতে চেয়েছিলাম ডায়মন্ড, থেমে গেলাম গিয়ে দমদম। আমি খেতে চেয়েছিলাম মুরগির মোয়া, পাতে এলো তবু চমচম। আমি যেতে চেয়েছিলাম ডায়মন্ড, তবু থেমে গেলাম গিয়ে দমদম। আমি শুতে গিয়েছিলাম বিছানায় আয়নায় মুখ রেখে, হঠাৎ আমি থমকে দাঁড়াই মায়ের মুখটি দেখে। আমি চেয়েছিলাম মাকে রাখবো ভালো ঘরের আলো করে, আজ মায়ের বদলে শাশুড়ি এলো, মা থাকে কুঁড়ে ঘরে। আমি দেখতে চেয়েছি জন্ম ভিটেই মন্দির মাঝে ঠাকুর, আজ দেখি তবু ভিটে ছাড়া আমি পুষেছি বিলেতি কুকুর। আজ দেখি তবু ভিটে ছাড়া আমি পুষেছি বিলেতি কুকুর। স্বপ্নের মাঝে শুনি আমি সেই ঠাকুমায়ের মুখে শাঁখ আর দাদুর ঘণ্টা ধ্বনি। স্বপ্ন ভাঙলেই শুনি ঘেউ ঘেউ ওই কুকুরের আওয়াজ, করে মিউ মিউ বিড়াল পিসিমণি, করে মিউ মিউ বিড়াল পিসিমণি। আবারও চেয়েছি মাঝ পাড়ার মাঠে ঘুড়ি ওড়াতে বন্ধুরা সব মিলে, আজ পাই না তবু মেটাতে সে আশা মন প্রাণ দিল খুলে। আমি চেয়েছি যেতে নদীর ধারে সর্ষে ফুলে ঢাকা শাক আলু বেগুন বাড়ি, আমি আজ অট্টালিকার মাঝে আটকে পড়ে আমার গাঁয়ের সাথে আড়ি, আজ আমার গাঁয়ের সাথে আড়ি। ভালো লাগে না থাকতে এখানে, মন ছুটে যায় সেই মেঠো রাস্তায় হরদম। শহরের মাঝে হাঁপিয়ে উঠেছি, হাঁস ফাঁস করি অহরহ আমি, আমার ফুরিয়ে এসেছে দম, আমার ফুরিয়ে এসেছে দম। আমি খেতে চেয়েছিলাম সন্দেশ, পাতে এলো তবু চমচম। আমি যেতে চেয়েছিলাম হলদি, থেমে গেলাম গিয়ে দমদম। আমি দেখতে চেয়েছি ধানের খেতে গোল লাল টিপ হয়ে সূর্যের অস্ত যাওয়া, হঠাৎ আমি চমকে উঠি হেলিকপ্টারের আওয়াজ শুনে। আমায় ঢাকিয়ে ফেলেছে বড় বড় অট্টালিকার ছাওয়া, আমায় ঢাকিয়ে ফেলেছে আজ বড় বড় অট্টালিকার ছাওয়া। আমি খোলা মন নিয়ে খোলা গগনে দেখতে চেয়েছি উড়ন্ত ওই পাখি, আজ এখানে মন ভার করে দেখি কলকারখানার কালো কালি ধোঁয়া ঢাকিয়ে দিয়েছে আঁখি, আমার ঢাকিয়ে দিয়েছে আঁখি। আমি শুনতে চেয়েছি দাসপাড়ার ওই পাতাই কাকার গান, আমি শুনতে চেয়েছি মোড়ল পাড়ার ওই গোবলা দাদুর গান। হঠাৎ শুনি ডিজের আওয়াজ, আমার মন করে আনচান, আজ আমার মন করে আনচান।
আমি দেখতে চেয়েছি সেই রমণী সিঁথেই সিঁদুর পরা, আশি বছরেও হাতে শাঁখা নোয়া পরে ঘোমটা ঝুলিয়ে নাভির ওপরে গুছিয়ে শাড়ি পরিপাটি করা, নাভির ওপরে গুছিয়ে শাড়ি পরিপাটি করা। হঠাৎ দেখি উলঙ্গ সমাজে প্যান্ট শার্ট কাট ছাঁট স্মার্ট, মাথায় সিঁদুর ঠিকেছে ছোট্ট করে এক কোণে। আজকে আমরা আধুনিক বলি সভ্য হয়েছি, বন ছেড়ে এসে বিলাসবহুল ধনে, বন ছেড়ে এসে বিলাসবহুল ধনে। একদিন আমরা গাছের ছাল পরে কাটিয়েছি বন্য জীবন, আজ আমাদের অর্ধ উলঙ্গ পোশাক বনে নিয়ে যেতে চাই মন, সেই বনেই নিয়ে যেতে চাই মন। হালকা পোশাকে অর্ধ ঢাকা দেহ, এটাই সভ্য নাকি? হালকা পোশাকে অর্ধ ঢাকা দেহ, এটাই সভ্য নাকি? আজ আমরা আবারও ফিরেছি বনেই, আমাদের গাছের ছাল পড়তে বাকি, আমাদের আজ গাছের ছাল পড়তে বাকি। আমার বিশ্বাস আছে আজও গাঁয়ের মা মাসি পিসি কাকিমা জেঠিমা ঠাকুমারা রেখেছে ধরে সম্ভ্রম। তাই আজ উলঙ্গ শহর ছেড়ে যেতে মন চাই গাঁয়ের মাটির ওই কুঁড়ে ঘরে, যেথায় বৃষ্টির জল মেঝেতে গড়ায়, ঘরের চাল হতে ঝম ঝম ঝম। আমি খেতে চেয়েছিলাম মুড়কির মোয়া, পাতে এলো তবু চমচম। আমি যেতে চেয়েছিলাম পুরাতন গাঁয়ে, থেমে গেলাম গিয়ে দমদম। আমি খেতে চেয়েছিলাম সন্দেশ, পাতে এলো তবু চমচম। আমি যেতে চেয়েছিলাম পুরাতন গাঁয়ে, থেমে গেলাম গিয়ে দমদম। আমি থেমে গেলাম গিয়ে দমদম। আমি থেমে গেলাম গিয়ে দমদম।
নমস্কার বন্ধুরা, যদি আমার এই কবিতাটি আপনাদের মনে দাগ কেটে থাকে তাহলে আমায় ছোট ভাই বন্ধু ভেবে আমার এই কবিতাটি আপনাদের প্রিয়জনদেরকে একটু শেয়ার করে দিয়ে এবং আমায় লাইক কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata tata.
Bye bye.